অ্যারাবিয়ান ফেমাস কেচি সমোচা, যেটা কিনা আরবদের খাবার টেবিলে খুবই পপুলার একটি আইটেম। ইফতারিতে বলেন আর বিকালের নাস্তায় বলেন, অ্যারাবিয়ানদের কাছে এটা খুবই জনপ্রিয়। শর্টকাটে একদম সহজভাবে এই রেসিপিটা শেয়ার করব। তার সাথে থাকছে এই কেচি সমোচাগুলো বানিয়ে কিভাবে আপনারা ফ্রোজেন করবেন। এই সমোচাগুলো খেতে এত মজা হয়, উপরের লেয়ারগুলো থাকবে একদম ক্রিস্পি আর ভিতরের পুরটা থাকবে খুবই জুসি। চলুন তাহলে দেখা যাক। একটা গ্রাইন্ডার জারের মধ্যে চিকেন নিতে হবে এক কাপ পরিমাণ, তার সাথে পেঁয়াজ, capsicum, tomato sauce, chilli flakes এক চা চামচ, আদা রসুন বাটা এক চা চামচ, একটা ডিমের সাদা অংশ, দুইটি পাউরুটির পিস। পাউরুটিগুলি টুকরো টুকরো করে দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিতে হবে। তারপর এখানে দিতে হবে কিছু পরিমাণ সয়া সস, তারপর গরম মশলার গুঁড়া। এখন সবগুলো উপকরণ ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে ঠিক এরকমভাবে। চিকেনের পুর কিন্তু একদম রেডি। এখন একটা পাইপিং ব্যাগে ভরে তারপর এটাকে প্রসেসিং করতে হবে। এটা একবারে ভরা যাবে না, অল্প অল্প করে দিয়ে তারপর ভরতে হবে। হাতের কাছে পাইপিং ব্যাগ না থাকলে আপনারা লবণের প্যাকেট, চিনির প্যাকেট এসব কিছু ব্যবহার করতে পারেন। এখন একটা বাটিতে দুই টেবিল চামচ ময়দা আর ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে একসাথে মিক্স করে নিতে হবে। এখন লাগবে এই শিটগুলি। এই শিটগুলি যে কোনো সুপার শপে আপনারা একশো আশি টাকায় পেয়ে যাবেন। তো এই শিটগুলি দিয়ে এখন কাজ করব। এই শিটগুলো ডিপ থেকে বের করে যখন নর্মাল টেম্পারেচারে চলে আসবে, রুম টেম্পারেচারে, তখন এগুলো একটা একটা করে খুলে তারপর ব্যবহার করতে হবে। এখন লম্বালম্বিভাবে চিকেনের পুরটা এই শিটের মধ্যে বসিয়ে দিতে হবে। তারপর এভাবে রোল করে পেঁচিয়ে দিতে হবে আর ওই গামটা ব্রাশ দিয়ে ব্রাশ করে নিতে হবে। দেখেন কতটা সহজভাবে স্ন্যাক্সটা তৈরি হয়ে গেল। এই যে দেখেন আরও একটা তৈরি করা হচ্ছে, ঠিক এইভাবেই দিতে হবে। তারপর রোল করে পেঁচিয়ে আরও গাম দিয়ে ভালো করে রোল করে নিতে হবে। চিকেন দিয়ে তৈরি অ্যারাবিয়ান স্ন্যাক্স। আর এভাবেই সবগুলো বানিয়ে নেবেন। আর আপনারা কি করবেন, এরকম এয়ারটাইট প্যাকেটে ভালোভাবে ভরে এটা ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখবেন। যখনই আপনাদের মন চাইবে তখন ফ্রিজ থেকে বের করে পনেরো মিনিট রেখে দেবেন। তারপরে এইভাবে কেচি দিয়ে লো হিটে এই সমোচাগুলো ভেজে নেবেন। দেখেন কতটা সহজ, যখন ইচ্ছা বের করে খাওয়া যাবে। আর এই স্ন্যাক্সটা কিন্তু ছোট বড় সকলেই পছন্দ করে, আর আপনাদের বাচ্চাদের তো আরও বেশি পছন্দ হবে। আর একটু সস দিয়ে খেতে অনেক সুস্বাদু। এটি খেতে যেমন সুস্বাদু, রান্না করাও অনেক সহজ। আপনারা ইচ্ছা করলে নিজেরাও বানিয়ে খেতে পারেন। আর ফ্রোজেন সিস্টেম তো দেখতেই পেলেন। আর এভাবে রেখে দিলে বাসায় যখন মেহমান আসে তখন হুট করে কী রান্না করব কী রান্না করব না ভেবে এটা বের করে তাদেরকে ভেজে সামনে দেওয়া যায়।
তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।